আজকের বড়িয়া পুকুর পাড়া সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পূজার শেষ দিন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নির্দিষ্ট সময়ে প্রতিমা নিরঞ্জন করব প্রশাসনের নিয়ম মেনে। আমাদের এখানে উপস্থিত আছেন প্রশাসনিক আধিকারিক, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ বাসন্তী থানার সাব ইন্সপেক্টর দেবাশিস মুখার্জি সহ তার পুরো টিম, তাদেরকে ধন্যবাদ জানাই পূজা কমিটির পক্ষ থেকে। উপস্থিত আছেন আমার এক ঝাঁক সাংবাদিক বন্ধু বিশ্বজিৎ পাল, 365 দিনের সাংবাদিক, সেই সঙ্গে পাল ফিল্ম প্রোডাকশনসের ডিরেক্টর এবং তিনি সিঙ্গার, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তিনি খবর করেন, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন, তাকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন দুটি জনপ্রিয় টিভি চ্যানেলের সাংবাদিক রঞ্জিত সর্দার রিপাবলিক বাংলা এবং হরিপদ মণ্ডল সিএন, যাদের খবর আপনারা চ্যানেল খুললেই দেখতে পান আমাদের দক্ষিণ 24 পরগনা তথা ক্যানিং মহকুমার সমস্ত খবর। উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় বন্ধু সাংবাদিক সেলিম হাসান মোল্লাদা জানতা রিপোর্টের খুঁটি পুজোর দিন থেকে আজও পর্যন্ত প্রতিদিন আমাদের এই পূজার খবর যিনি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন, দূর দূরান্ত থেকে আমাদের এই এলাকা যে সমস্ত ছেলেরা বাইরে আছে তারাই পুজোকে উপভোগ করছে তার এই খবরের মাধ্যমে। উপস্থিত আছে ধর্মেন্দু রায়, আমাদের অত্যন্ত স্নেহের পাশের অঞ্চল ফুলমালাজ্য গ্রাম পঞ্চায়েতের মাঝিপাড়ায় বাড়ি, তিনিও আমাদের মতো উপস্থিত আছেন। আমাদের অনেক বন্ধুরা 10 নম্বর থেকে এসেছেন বিশেষ অতিথি হিসেবে, তারা আজকের আমাদের এই বিজয়ে সামিল হবেন। সেই সঙ্গে এর মধ্যে যারা রঞ্জিত সর্দারের নাম বলেছি, রিপাবলিক বাংলার রঞ্জিত সর্দার অত্যন্ত জনপ্রিয় সাংবাদিক, তিনিও উপস্থিত আছেন। সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের মেলায় যে সমস্ত ব্যবসায়ী বন্ধুরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যারা আগামী বছর দাতার তালিকায় নাম লিখিয়েছেন, এবছর পুজোকে যারা সমৃদ্ধ করেছেন, প্রত্যেককে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আগত সমস্ত দর্শনার্থী, গ্রামবাসী, মা ও বোনেদের, ভাইদের, বন্ধুদের প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর কিছুক্ষণের মধ্যে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে মাকে বিদায় দিতে হবে। তাই মায়েদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই আনন্দ করুন। অনেক জায়গা এখানে পড়ে আছে, আমাদের যে ইলেকট্রিকের তারগুলো আছে ওইখানে যাবেন না।